তোমরা অনেক দিন থেকে পরিবেশবিদ্যা পরিবেশবিদ্যা করে সাজেশান কথা বলছো। আজকের শেষ পর্যন্ত তোমাদের পরিবেশবিদ্যার LAQ suggestion আমি দিয়ে দিচ্ছি। আর একটা ভিডিও করলে তোমাদের LAQ suggestion complete হয়ে যাবে। আজকের আমি তোমাদের দুটি চ্যাপ্টার থেকে, অর্থাৎ জীব বৈচিত্র্য আর সুস্থায়ী উন্নয়ন, এই দুটি চ্যাপ্টার থেকে 10টি প্রশ্ন মোট রেখেছি। তোমরা জানো যে তোমাদের 5টি প্রশ্নের উত্তর করতে হবে এবং 8টি প্রশ্ন তোমাদের পড়বে 4টি অধ্যায় থেকে। জীববৈচিত্র্য থেকে 2টি প্রশ্ন থাকবে এবং সুস্থায়ী উন্নয়ন থেকে 2টি প্রশ্ন থাকবে। অর্থাৎ এই দুটি চ্যাপ্টার থেকে তোমাদের 4টি প্রশ্ন থাকবে, 4টি প্রশ্ন থাকবে। আমি তোমাদের 10টি প্রশ্ন দিয়েছি, তার মধ্যে থেকে দেখবে ছটি থেকে 7টি প্রশ্ন স্টার মার্ক দেওয়া আছে। অর্থাৎ এই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলি তোমরা অবশ্যই করে বই থেকে মুখস্থ করো এবং না দেখে লেখা প্র্যাকটিস করো, তাহলে দেখবে তোমাদের LAQ নাম্বারটা একটু বেড়ে যাবে। আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমাদের সকলকে জানাই Triyasha Study Center-এর পক্ষ থেকে স্বাগতম এবং প্রত্যেককে জানাই শুভেচ্ছা। তোমাদের আজকের তোমাদের যে এনভায়রনমেন্টাল স্টাডিজ অর্থাৎ পরিবেশবিদ্যা তোমাদের যাদের আছে, এই পরিবেশবিদ্যার আজকের তোমাদের প্রথম ভিডিও, তোমাদের 2024 সালের বলতে গেলে প্রথম ভিডিও এবং 2025-এর সাজেশানের নিরিখেও সেটিও প্রথম ভিডিও। এবং প্রথম ভিডিওটাই তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে এসেছি, LAQ suggestion. LAQ suggestion 5টি প্রশ্নের উত্তর করতে হয়, তার মধ্যে দুটি চ্যাপ্টার থেকে আমি আজকের দিচ্ছি, বাকিটা নেক্সট বারে আমি তোমাদের সাজেশান দিয়ে দেবো। তারপরে তোমাদের MCQ এবং SAQ দেবো। বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, বন্ধুদেরকে লিঙ্ক বেশি বেশি করে শেয়ার করো এবং তোমরা একটা লাইক করে দিও, প্রয়োজনে কমেন্ট করো। এবং দেখবে তোমাদের দেখতে দেখতে সবই ভিডিও যাবে। আমি একটু অসুস্থ ছিলাম, তার জন্য দুদিন ভিডিও ছাড়তে পারিনি, তাই আজকের তোমাদের বিশেষ কমেন্টের জন্য আমি পরিবেশবিদ্যার সাজেশানটা আমি আজকে পেয়েছি, তাই তোমাদেরকে সঙ্গে সঙ্গে আমি পাঠিয়ে দিলাম। এসো আমরা আজকের ভিডিওটা একটু ছোট হবে, তাই এসো আর তোমরা পুরো ভিডিওটা দেখবে। তোমরা কোনো ভিডিও পুরোপুরি দেখো না, ফলে ভিডিওর মধ্যে অনেক কিছু কথা বলা থাকে যেগুলো তোমরা শোনো না, সেই জন্য বলছি তোমরা পুরোপুরি ভিডিওটা দেখবে। এসো, প্রথম অধ্যায় জীব বৈচিত্র্য, দেখতে পাচ্ছ বড় প্রশ্ন, মান 8। একের দাগের প্রশ্ন, গার্হস্থ্য জীব বৈচিত্র্য বলতে কি বোঝো? জীব বৈচিত্র্য বিনাশের বিভিন্ন কারণগুলি আলোচনা করো। এই প্রশ্নটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের 25-এর নিরিখে।
খুবই খুবই ইম্পর্টেন্ট, খুব ভালো করে তৈরি করবে এবং মুখস্থ করবে, মুখস্থ করে লিখবে। দুয়ের দাগের প্রশ্নটিও তাই, ভারতবর্ষের জৈবমণ্ডল সংরক্ষিত এলাকার ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। টিস্যু ভাণ্ডার কাকে বলে? টিস্যু ভাণ্ডার কাকে বলে? 3 নম্বর প্রশ্ন, ভারতবর্ষের বিপন্ন জাতির উপরে টিকা লেখো, বিপন্ন জাতির ওপর টিকা লেখো। এবং চারের দাগের প্রশ্ন দেখতে পাচ্ছ, জীব বৈচিত্র্যের মূল্য বলতে কি বোঝো, উদাহরণসহ আলোচনা করো, উদাহরণসহ আলোচনা করো। একটু লাইট কম আছে এবং পাশে খুব বাচ্চারা ডিস্টার্ব করছে, ফলে একটু সাউন্ড তোমাদের যেতে পারে মাইক্রোফোনে। পাঁচের দাগের প্রশ্ন, অর্থনৈতিক উন্নয়নে জীব বৈচিত্র্যের ভূমিকা লেখো। জিন সম্পদ ভাণ্ডার কাকে বলে? বীজ ভাণ্ডার কাকে বলে? অর্থনৈতিক উন্নয়নে জীব বৈচিত্র্যের ভূমিকা লেখো। তাহলে এই ছিল তোমাদের জীব বৈচিত্র্য থেকে মোট 5টি প্রশ্ন। 5টি প্রশ্নের মধ্যে দেখতে পাচ্ছ 1, 2 এবং 4, এই তিনটি প্রশ্ন স্টার দেওয়া আছে, বিশেষ করে ডবল স্টার দেওয়া আছে 1 আর 2, তাহলে এই প্রশ্ন দুটি খুব ইম্পর্টেন্ট। তারপরে দেখো পরের চ্যাপ্টারটা আমি যত সম্ভব বাদ দিয়েছি, পরিবেশ ব্যবস্থাপনা, সেটা আমি পরের বারে দেবো। এটা 3 নম্বর তোমাদের সুস্থায়ী উন্নয়ন। সুস্থায়ী উন্নয়ন থেকে দেখো এর থেকেও 5টি প্রশ্ন এনেছি। 6 দাগের দেখো, সুস্থায়ী উন্নয়নের ধারণা দাও, সুস্থায়ী উন্নয়নের প্রধান লক্ষ্যগুলি উল্লেখ করো। সাতের দাগের প্রশ্ন, সুস্থায়ী উন্নয়ন বলতে কি বোঝো, বর্তমান ও ভবিষ্যৎকালের জীবনযাত্রায় মান উন্নয়নের ক্ষেত্রে সুস্থায়ী উন্নয়নের আবশ্যকতা ব্যাখ্যা করো। আটের দাগের প্রশ্ন, সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে প্রধান বাধাগুলি আলোচনা করো। বাস্তুতান্ত্রিক উন্নয়ন বলতে কি বোঝো? এই প্রশ্নটা ডবল স্টার দেওয়া আছে, দেখতে পাচ্ছ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে প্রধান বাধাগুলি আলোচনা করো, বাস্তুতান্ত্রিক উন্নয়ন বলতে কি বোঝো। নয় দাগের প্রশ্ন, বাস্তুতান্ত্রিক উন্নয়নের সঙ্গে আর্থ সামাজিক উন্নয়নের সম্পর্ক চিত্র সহকারে ব্যাখ্যা করো। এবং 10-এর দাগের প্রশ্ন, জীবাশ্ম জ্বালানির সুস্থায়ী ব্যবহার কি করা সম্ভব, উদাহরণসহ আলোচনা করো। বন্ধুরা, তাহলে তোমাদেরকে যেটা বললাম যে স্টার মার্কগুলো খুব ভালো করে তৈরি করবে, আর এই চ্যাপ্টার থেকে তোমাদের এই দুটি চ্যাপ্টার থেকে মোট 4টি প্রশ্ন থাকবে। তোমরা অবশ্যই করে প্রশ্নগুলোর গুরুত্ব দিও। আর তার সঙ্গে একটা কথা তোমাদের বলে রাখি যে তোমাদের যখন টেস্ট পরীক্ষা হয়ে যাবে এবং টেস্ট পেপার বেরোবে, সেই সময়ে তো আমি লাস্ট মিনিট সাজেশান দেবো এর সঙ্গে, এবং তোমাদের যে বর্তমান যে টেস্ট পেপারটা বেরোবে 2024-25, সেই টেস্ট পেপারের প্রশ্ন দুখানি তিনখানি টেস্ট পেপারে সামঞ্জস্য করে যে প্রশ্নগুলো কমন আসবে সেইগুলো নিয়ে আমি লাস্ট মিনিট সাজেশান দেবো। এর মধ্যে থেকে হয়তো একটি কি দুটি প্রশ্ন পাল্টানো হতে পারে। অতএব এইগুলো তোমরা টার্গেটে রাখো। আশা করি তোমাদের 90 থেকে 95% প্রশ্ন মিল থেকে যাবে লাস্ট মিনিট সাজেশানের জন্য। তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, বন্ধুদেরকে লিঙ্ক বেশি করে শেয়ার করো, একটা লাইক করো, প্রয়োজনে কমেন্ট করো। এবং তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের জন্য রইল শুভকামনা। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের সকলকে শুভেচ্ছা ও অনেক অনেক ধন্যবাদ।